তো গাইস, শুভ সকাল তোমাদের সবাইকে। তো গাইস, তখন যাচ্ছি আমরা গঙ্গা স্নান করার জন্য, দেখে নাও। তো মন্দিরে ওখানে কীর্তন চলতেছে। তো ওখানে যে আমরা গঙ্গা, তো গঙ্গা থেকে স্নান দান করে এসে পরে যাবো মায়াপুর ঘুরতে, মায়াপুর ঘোরার জন্য যাব। তো দেখো, তো গাইস, ফাইনালি আমি এসে পড়েছি গঙ্গাতে। গঙ্গা দেখে নাও লোকজন কত এসেছে স্নান করার জন্য। তো দেখে নাও অনেক মানুষ এসেছে গাইস গঙ্গা স্নান করার জন্য। স্নান দান করে সবাই যাবে গাইস মায়াপুর মন্দিরে। তো গাইস, আমি ওখানে স্নান করবো। তো দেখে নাও তোমরা, আমি স্নান করবো। গাইস, নদীটা ভীষণ বড় গাইস, নদীটা ভীষণ বড়। তো গাইস দেখো না, আমি স্নান করতেছি, যে ভালো লাগে গাইস স্নানে, গঙ্গার মধ্যে স্নান করলে পুরো ভালো লাগে গাইস, ও সুন্দর সুন্দর। তারপরে আমি স্নান টান করা পুরো কমপ্লিট, ব্যাগ ট্যাগ পুরো নিয়ে নিয়েছি, দেখে নিয়েছো, ব্যাগ নিয়ে নিয়েছি। তখন যাচ্ছি, একটা মন্দির আছে, মন্দির এখানে প্রণাম করলাম। ওই ঠাকুরটা যে সুন্দর লাগছে দেখে নাও গাইস। তোমরা মায়াপুর নবদ্বীপ ঘুরে এসো গাইস, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আবার তোমাদেরকে দেখাচ্ছে ঠাকুরটা, গাইস কত দারুণ লাগে। এটা গঙ্গার পাড়েই গাইস। পরে গাইস আশ্রমে গিয়ে রেডি সেডি হয়ে আমি এখান থেকে টিকিট কেটে নিয়েছি, নৌকার টিকিট কেটে নিয়েছি। ওখান যাবো গাইস মায়াপুর। তো চলো নৌকা করে যাবো, তোমাদেরকে সব ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। ভিডিওটা অল্প লম্বা আছে, যত পারো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো গাইস। দেখো গাইস, গাইস নদীর এপার হয়েছে গাইস মায়াপুর। তো চলো চলো গাইস নৌকাটা দেখো গাইস, কত লোকজন দেখেছো। এখানে আছে গাড়ি, বাইক, সাইকেল সব নিয়ে নিয়ে এখানে নৌকার মধ্যে নিয়ে মায়াপুর যাওয়ার জন্য পুরো রেডি হয়ে যায়। তো নৌকাটা পুরো ভর্তি হয়ে গেছে, লোকজন পুরো এসে পড়েছে নৌকার মধ্যে। তো চলো নৌকাও ছেড়ে দিয়েছে। তো চলো নৌকা দেখো যাচ্ছে। দেখো গাইস মায়াপুর মন্দিরটা দেখা যাচ্ছে তোমাদেরকে, দেখেছো গাইস মায়াপুর মন্দিরটা দেখা যাচ্ছে। তো চলো কত লোকজন দেখো গাইস। আরেকটা নৌকা গাইস যাচ্ছে এদিকে, দেখে নাও, বাপরে অনেক লোকজন। নৌকাটা গাইস ভীষণ বড়, ভীষণ বড়, কি বলবো। তো তোমরা ঘুরে এসো গাইস, ঘুরে এসো মায়াপুর নবদ্বীপ ঘুরে এসো। অনেক লোকজন এসেছে গাইস। তারপরে গাইস ফাইনালি আমি এসে পড়েছি মায়াপুর। মায়াপুরে এসে আমাদেরকে তিলক তিলক লাগিয়ে দিয়েছিল। তো ওখান চলো মায়াপুর মন্দিরে ঢুকবো, তো তোমাদেরকে একবার দেখাই দিই মন্দিরটা। তো দেখে নাও গাইস মন্দিরটা।
দারুণ লাগছে গাইস, মন্দিরটা বহুত দারুণ লাগছে, কি বলবো। আর মন্দিরের ভিতরে যাব, চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। ভাই, যে সুন্দর লাগছে, ভিতরে গিয়ে দেখবো কিরকম লাগে। এখন রাস্তা পার হচ্ছি গাইস, মন্দিরের ভিতরে যাব। অনেক রোদ দিয়েছিল তো, পুরা গরম ছিল। বাপরে, যে সুন্দর লাগছে গাইস। গাইস, এই মন্দির এখনো কমপ্লিট হয় নাই, কাজ চলছিল। গাইস, এখানে আশেপাশে সব কীর্তন চলছে, সব। এখানে গাইস 24 ঘন্টা পুরো কীর্তন চলে, কীর্তন। এখন যাচ্ছি গাইস মেইন মন্দিরের দিকে। তো মেইন মন্দিরের দিকে এখন গাইস আমি ফার্স্ট টাইম গেছি তো বহুত ভালো লেগেছে গাইস, বহুত বহুত দারুণ হয়েছে মন্দিরটা। তো গাইস এখানে আর এখানে গাইস আরতি হয়, সন্ধ্যার সময় আরতি দেখেছো গাইস। এখানে গাইস এই নদীর এই পুষ্করিণীর মধ্যে গাইস আরতি হয়, সন্ধ্যা আরতি হয় পুষ্করিণীর মধ্যে। তো যে সুন্দর লাগে গাইস, আমি দেখ বহুত বহুত দারুণ লাগে গাইস, বহুত দারুণ লাগে। তো গাইস আশেপাশে সুন্দর, বহুত সুন্দর আছে। তো গাইস আশেপাশে জায়গাগুলো বহুত সুন্দর, কি বলবো। এই পুষ্করিণীতে গাইস বহুত আরতি হয়, বহুত ভীষণ ভালো লাগে গাইস। তো গাইস তখন যাচ্ছি মেইন মন্দিরের সামনে। তো গাইস এখানে ভিডিও করার জন্য বারণ করেছিল, তবে আমি ভিডিও টিডিও করে নিয়েছিলাম টুকটাক হালকা হালকা। এখানে কত লোকজন, ভীষণ লোক এসেছিল। এখানে গাইস লোকজন আসতেই থাকে। গাইস ভীষণ গরম পড়েছে তো কি বলবো আর, বাপরে যে গরম দিয়েছিল। তো গাইস ফাইনালি এখানে যাব একটা গাইস ভিডিও করার জন্য, তো তোমরা দেখে নেবে আমার ইনস্টাগ্রামে গিয়ে। তো দেখুন এখানে গাইস খালি ঠাকুরের ফটো আছে।
ভীষণ রোদ গাইস, ভীষণ রোদ, কি করবো, ভিডিও করতেই পারছিলাম না, অত রোদ,
মুখ সুখ পুরো কালো হয়ে গেছিল গাইস, ক্লিয়ারিটি আসছেই না। তো আশেপাশে গাইস যে সুন্দর, সেই সুন্দর লাগছে গাইস, এতে মন করে গেলে আসতে মন করবে না গাইস। একটা ভিডিও করবো, ভিডিওটা দেখে নাও সিনেমা।
তো গাইস এখানে আমি গান দিয়েছিলাম, গান দিলে যে কপিরাইট এসে পড়বে, তার জন্য আমি গানটা আবার কেটে দিয়েছি গাইস।
তো গাইস ভিডিওটা কেমন হয়েছিল কমেন্ট করে আমাকে বলবে, নাহলে আমি অত কষ্ট করে ভিডিওটা করলাম তো বেকার হয়ে যাবে কমেন্ট যদি না করো গাইস, কমেন্ট করে বলবে গাইস। এখানে অনেক লোকজন এসে গাইস এখানে মালা লয়, তো ঠাকুরের মালা লয়। তো এখানে গাইস দেখেন ও সামনে নিতে আসে গাইস। তো গাইস এই মন্দিরটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মন্দির গাইস, এটা মায়াপুর iskon মন্দির। তো তোমরা যাও গাইস, গিয়ে ঘুরে এসো গাইস, বহুত সুন্দর গাইস।
এখানেও গাইস। তো গাইস এখন আমরা ঠাকুর যে সময় দর্শন করতে গিয়েছিলাম, আমাদের মোবাইল রেখে দিয়েছিলাম, রেখে পরে গিয়েছিলাম। তো যে দারুণ লাগছে গাইস। আমাদের টিকিট দিয়েছিল 10 টাকা নিয়ে নিয়েছিল, ও একটা মোবাইল 10, দুইটা মোবাইল 10 টাকা করে নিয়েছিল। তো আমরা জমা সময় দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমরা এসে পড়েছি মোবাইল নিয়ে। আবার মোবাইল নিয়ে আবার আমি ভিডিও আরম্ভ করে দিয়েছিলাম। তো দেখে নাও গাইস, এখানে প্রসাদ দেওয়া হয়, আমরা যাব প্রসাদ খেতে। আমরা যখন দর্শন করতে গেছিলাম গাইস, কৃষ্ণ ঠাকুর রাধা ঠাকুর যে ভীষণ ভালো লেগেছে গাইস, যে সুন্দর লেগেছে গাইস। যে পর্দা যে সময় খুলেছিল না গাইস, পুরো সিটকা ধরে উঠে গেছিলো, বহুত দারুণ লেগেছে গাইস। তোমরা যাও গিয়ে ঘুরে এসো মায়াপুর। তো গাইস ওখানে আমরা এখানে প্রসাদ নেবো, তো চলো। অনেক ভিড়, লোক পুরা ক্রাউড হয়ে গেছে, অনেক ভিড় দেখে নাও। তো ওখানে লাইন ধরতে হবে, তো আমরা গাইস লাইন টাইন ধরে তো যাবো প্রসাদ নেওয়ার জন্য। তো দেখো আমরা টিকিট নিয়ে নিয়েছি। তো এটা প্লেট কোনো 80 টাকা করে নাকি সামথিং। টিকিট নিয়ে নিয়েছি, তখন যাচ্ছি প্রসাদ খাওয়ার জন্য। তো দেখে নাও গাইস, ভিতরে আমরা ঢুকিয়ে পড়েছি। তো দেখে নাও গাইস, লোকজন পুরো প্রসাদ খাচ্ছে। তো গাইস আমরাও খাবো ওখানে। তো আমাদের লাইন তো বহুত লম্বা না, তার জন্য আমরা বহুত পিছিয়ে পড়ে গিয়েছিলাম। তো দেখে নাও আমার কি এই যে প্রসাদ দিয়েছে, তো প্রসাদটা দেন খেয়ে আমি <coughs> বেরোয় পড়বো। তো গাইস কত লোকজন, কত লোকজন। তো গাইস আমি মানে এনে হাত সাত ধুয়ে নিয়েছি প্রসাদ টসাদ খেয়ে। তো গাইস ওখানে একটু বেরোয় পড়বো। তো ওখানে আমি প্রসাদ টসাদ খেয়ে নিয়েছিলাম, ওখানে গিয়েছি আরেক জায়গা। তো এখানে গাইস বহুত নন্দীগুরু আছে, তো ওখানে এখানে আমরা দেখবো। তো চলো, আমাদেরকে টমটমে নিয়ে এসেছিলো, তো ওখানে ভিতরে যাবো, তো ভিতরে গিয়ে দেখি কীরকম। তো ভাই সামনে এখানে আমাদেরকে ভাগবত গীতা দিয়েছিল। তো আমরা ওখানে যাচ্ছি আবার উপরে। তো চলো তোমাদেরকে সবগুলো দেখতে থাকো। তো গাইস কত দেখো গাইস, কত গরু গাইস দেখো, অনেক অনেক গাইস, কত মানুষ এসে গাইস এখানে দেখতে গাইস, বহুত লোকজন এসে গাইস এখানে দেখতে। দেখো গাইস যে দারুণ লাগছে দেখে। এইটা দেখো গাইস, কত দারুণ শিংগুলা দেখো গাইস, কত দারুণ লাগছে। এই যে এখানে ফ্যানও আছে, সব কিছু আছে এখানে, ফ্যান ট্যান সব আছে গাইস, দেখে নাও, বহুত দারুণ লাগছে। তো গাইস আমাদের এই দই নিয়ে নিয়েছিলাম, দই খেয়ে নিয়েছি। ওখান গাইস এখান থেকে বেরোয় পড়বো। তো গাইস ফাইনালি এখান থেকে আমরা বেরোয় পড়লাম। আবার এসে পড়েছি মায়াপুর, দেখে দেখে এসে পড়েছি মায়াপুর। দেখে নাও গাইস কত দারুণ লাগছে গাইস, দারুণ লাগে গাইস, বহুত দারুণ লাগে গাইস, কি বলবো।
তারপর গাইস মার্কেটে এসে পড়েছি। মার্কেটে গাইস মার্কেট মায়াপুর মন্দিরের ভিতরে এগুলো দোকানপাটগুলো সব ঠাকুরের জিনিস গাইস, সব ঠাকুর পিতলের জিনিস দেখলাম। বহুত দারুণ লেগেছে গাইস, বহুত দারুণ লেগেছে। পুরা দোকান পুরা গাইস। এটা গাইস মায়াপুর মন্দিরের ভিতরেই সব পিতলের জিনিস, সব গোপালের কাপড় কোপড়, সব ঠাকুরের জিনিস। দেখে নাও, আরেকটা মন্দিরে এসে পড়ে, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে আমরা গাইস এসে পড়েছি। দেখে নাও, এখানে গাইস অনেক পূজা চলছিল, তো আমরা এসে পূজাটা দেখলাম। তো দেখো গাইস, ঠাকুরকে নিয়ে যাচ্ছে গাইস, কোথায় পুষ্করিণীতে নিয়ে যাচ্ছে নাকি ঘাটে নিয়ে যাচ্ছে গাইস, ঘাটে। বিকালে তো ঘাটে নিয়ে যাচ্ছে, স্নান করবে, স্নান করবে। কত লোকজন দেখো খালি ঠাকুরের কীর্তন করছে। দেখো গাইস কত সুন্দর লাগছে দেখে গাইস। দেখো নৌকা করে বসে বহুত বহুত দারুণ লাগছে গাইস, বহুত দারুণ লাগছে। তোমরা গিয়ে গাইস ঘুরে এসো গাইস। ভাই কত লোকজন। তারপরে গাইস আরেকটা মন্দিরে এসে পড়েছি আমরা, দেখে নাও। একদম টমটম ভাড়া নিয়ে নিয়েছিলাম, তো টমটম আমাদেরকে সব মন্দির ঘুরিয়েছিল। তো গাইস এটা শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী। তো গাইস এখানে গাইস চৈতন্য প্রভুর সব আছে এখানে। এখানেও এখানে পূজা করছে পণ্ডিত মশাই। তো গাইস অনেক অনেক ছবি আছে গাইস, অনেক ছবি, অনেক ছবি তোমরা দেখে নাও। তো গাইস কত ছবি, ছোটকালের ছবি গাইস, এগুলো সব আছে। গাইস আমি এরকমভাবে ভিডিও করতে পারিনি গাইস ভালো করে। পুষ্কিনি কি গাইস মহাপ্রভু জঙ্গলে গিয়েছিল যে। তো মায়াপুর থেকে ঘুরে এসে গাইস নৌকা করে আবার যাচ্ছি আশ্রমের দিকে। তো অনেক ঘুরলাম তো মায়াপুর, অনেক যাচ্ছি গাইস আশ্রমের দিকে, দেখে নাও। তো গাইস দেখে নাও, আজকে ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও গাইস।